Good morning, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে সকাল শুরু করছি এই এক কাপ চা দিয়ে। আজকে হচ্ছে Sunday, তো হ্যাপি Sunday. তো চলো আজকে vlog স্টার্ট করছি। তো এখন সকাল সকাল চাটা খেয়ে আজকে দিনটা শুরু করব। আর এদিকে বাপিও উঠে গেছে। বাপি ঘুম ভেঙেছে?
হ্যাঁ,
বাপি সবে ঘুম থেকে উঠলো, তো বাপিকে এবার ব্রাশ করাবো, তাই তো?
কখন তবে ঘুম থেকে উঠলাম?
এই তো তুমি তো দশ থেকে পনেরো মিনিট হলো ঘুম থেকে উঠেছো। ফট করে ব্রাশ করিয়ে দিই। ব্রাশ করবে তো? হাতে এটা কি লাঠি কেন? আর এদিকে দেখো সকাল সকাল একটু ফেনা ভাত বসিয়েছি, আর এদিকে সিটিও পড়ে গেছে। আর এদিকে দেখো ফ্যান পড়ে পুরো গ্যাস ভরে গেছে। বাপি তুমি এত হাসি খুশি কেন আজকে?
হুম, এই যে
হ্যাঁ কি হয়েছে,
ফিঙ্গার,
কি দেখাচ্ছ?
এইটা
তো দেখো বাপি এখানে নতুন ফিঙ্গার ব্রাশ আনা হয়েছে, তো বাপি তোমাদের সেটাই খুলে দেখাবে।
চারটে
দেখাও চারটে কোথায়? হ্যাঁ three three pieces,
তিনটে তিন, এটা white pink blue
white pink blue. আচ্ছা এবার নাও না না তাড়াতাড়ি খুলে দেখাও। ও বললো একটু খুলে দেখাবে তোমাদের, দেখাও। এই যে, তো এটা ছোটোবেলা থেকে ওকে ব্রাশ করাতাম, তখন করতে চাইতো না, আর এখন এই ফিঙ্গার ব্রাশ দিয়ে আমার জিভ ছোলার কাজে আসে, তাই তো?
হোয়াইট।
চলো ব্রাশ করি। আর তো বাপি এখন ব্রাশ হয়ে গেছে। বাপি পড়তে বসো।
না না,
তো দেখো আজ Sunday বলে পড়তে বসবে না। দাঁড়াই জানলাটা খুলে দিই, প্রচুর রোদ উঠেছে আজকে। দেখো বাইরেটা প্রচুর রোদ, আজ যাই কাচবো শুকিয়ে যাবে।
এই দেখ,
আচ্ছা তুমি বসো তাহলে, খাবারটা নিয়ে আসি।
ফিঙ্গার বাচ্চা দাও।
ফিঙ্গার ব্রাশ আর নিতে হবে না, ব্রাশ হয়ে গেছে আবার কি। চলো এখন বসো, আমি খাবার নিয়ে আসি। আর এদিকে একটু ডিম সেদ্ধও দিয়ে দিয়েছি। তো দেখো ওই যে,
হ্যাঁ,
আর এই সাথে ঘি, তো আলু সেদ্ধ ঘি আর এদিকে ডিম সেদ্ধ। তো চলো ঝটপট খেয়ে নেওয়া যাক। এদিকে কালকের একটু লুচিও রয়েছে, ভাবছি লুচি আর সাথে একটু আলু ভাজা করব, আমার সকালটা হয়ে যাবে। অনেকগুলোই রয়েছে। চলো বাপিকে ঝট করে খাইয়ে দিই। তো বাপি না, বাপি কেমন লাগছে? দারুণ, বাহ দারুণ বলে দাও একটু। তো চলো ঝট করে খাইয়ে দিই। কে স্নান হয়ে গেছে তাই তো বাপি?
হুম হুম,
তো চলো এখন বাপিকে একটু রেডি করে তারপর আমি রান্নায় যাব। তো অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজে।
বাবা কখন?
হ্যাঁ বাবা আসছে, বাবা একটা দরকারি কাজে গেছে।
বাবা
খাবো আজকে কী খাবো?
মাংস,
মাংস? সেটা আবার কি জিনিস?
মাংস,
কি মাংস কি খাবে আজকে? কি রান্না হবে আজকে?
চিকেন
কি রান্না হবে ওদিকে তাকিয়ে বলো।
চিকেন চিকেন ভাত।
হুম না আজকে একটা স্পেশাল ডিশ হবে, বলো তো কী হবে তোমার ফেভারিট?
বলো তোমার ফেভারিট কি?
বিরিয়ানি।
হ্যাঁ, তো আজকে বাপির প্রিয় বিরিয়ানি বানানো, তাই তো? তো আজকে বাপির সব থেকে ফেভারিট বিরিয়ানি বানাবো, তাই তো বাবা?
হ্যাঁ।
তুমি খেতে ভালোবাসো?
ওমা ওমা, তুমি আজকে মাংস ভাত বানাবে, ঠিক আছে?
হ্যাঁ মা। মাংস ভাত না বিরিয়ানি, কোনটা খাবে?
দুটো।
হ্যাঁ, দুটো কী করে খাবে? বিরিয়ানি খাবে না? মাংস ভাত করে দেবো তাহলে, তুমি মাংস ভাত খাবে, আমরা বিরিয়ানি খাবো।
না, আমি মাংস ভাত খাবো।
কি বলছো? ঠামি মাংস ভাত খাবে? ও ঠামি ও জানে সেটা, ঠামি বিরিয়ানি খায় না, পছন্দ করে না, ওই জন্য বলছে ঠামি মাংস ভাত খাবে আর আমরা সবাই কি খাবো?
আর তুমি তুমি আমি বাবা আমি বাবা সবাই মিলে খাবো বিরিয়ানি।
হুম হুম কী খাবো? হ্যাঁ, তো চলো বলো টাটা, পরে দেখা হচ্ছে।
আচ্ছা, টাটা, বাই বাই।
তো ফ্রেন্ডস চলে এলাম রান্নাঘরে, আর এক করছি হচ্ছে রান্না। তো আজকে কি রান্না করব চলো তোমাদের দেখাই। ও বিরিয়ানির চাল ভিজিয়েছি, তো আজকে তো তোমাদের বললাম। তো এই যে বিরিয়ানির চালটা ভিজিয়ে, আর এদিকে আমার মাংসটা ধুয়ে রাখা আছে, এই যে সব লেগ পিস আর বডি এগুলোই আছে। আর এখানে মিক্সির পেস্ট করব বলে এই যে রেডি করে রেখেছি। তো চলো এগুলো চট করে বেটে নিই। তো চলো পেস্টটা দিয়ে দিয়েছি। আর এখানে আছে আদা রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা ছোট পেঁয়াজ। তো আর দিলাম নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। তো চলো এটাকে মাখাই। তো এখানে আমার মশলা মাখানো হয়ে গেছে। আর লেগ পিসগুলো দেখো কি বড় বড় দিয়েছে। তো চলো ঝটপট বসানো যাক। তো এখানে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তাই গরম যে রান্নাঘরে যাচ্ছি আর ঘেমে যাচ্ছি। তো দেখো এখন একটু পাখার তলায় বসলাম। আর এদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে আমার চিকেনটা এখানে বসে গেছে, আর এদিকে এই যে ভাতের জলটাও গরম বসিয়ে দিয়েছি। লেগ পিসগুলো একটু কেটে দিলে ভালো হতো, তো চিকেন যেহেতু নরম তো কোনো অসুবিধা নেই। আর এদিকে এই যে আমার বেরেস্তা ভাজাও হয়ে গেছে। তো এখন এখন দুধের মধ্যে তো এখন দুধের মধ্যে এই যে গোলাপ জল আর কেওড়া জল, সাথে মিঠা আতর আর একটু ফুড কালার, আর এই যে সব এইটা পরে দেবো। তো এগুলো এখন একসাথে করে রাখবো। চলো আমার ভাত এখানে হয়ে গেছে, এবার ভাতটাকে উপর দিয়ে নেব।
তো এখানে আমার ভাতটা হয়ে গেছে আর সব কিছু রেডি করে একটা জায়গায় নিয়ে নিলাম, এবার যাতে আমার মেশাতে সুবিধা হয়। তো দেখো এবার আমি বিরিয়ানি লেয়ারটা বসাবো।
তো এখানে আমার একটা হাঁড়ি রেডি, তো চলো এটাকে বসানো যাক। তো বন্ধুরা আমার স্নান হয়ে গেছে, আর এদিকে বিরিয়ানিটা আমি দমে বসিয়ে দিয়ে গেছিলাম, তো বিরিয়ানিও কমপ্লিট। তো চলো এবার দেখা যাক কতটা কি হলো। আর এখন পুকুকে খেতে দেবো। তো এখানে এই যে আমার বিরিয়ানিটা হয়ে গেছে, তো এই দেখো গরম খুব। তো চলো তারপর বেড়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানে এই যে বাপির বিরিয়ানি বেড়ে এনেছি, তো এখন বাপি খাবে, তাই তো বাবা? হ্যাঁ, বিরিয়ানি ভালো লাগে? হ্যাঁ, কেমন লাগে বিরিয়ানি খেতে? টেস্টি লাগে। তো চলো ঝটপট বাপিকে খাইয়ে দিই। খাওয়া হয়ে গেছে? তো চলো এবার ঝটপট ঘুমিয়ে পড়ো।
তো বিরিয়ানিটা কেমন দেখতে হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো ঘরের বিরিয়ানি খুব একটা আমি রিচ বানাইনি।
নিয়ে চলে এসেছি,
দাও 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 দাও
তো এখন আমরা খেয়ে নিই। আর একজন এই যে ফোন ঘাঁটছে বসে বসে। এই চলো খেয়ে নাও, দেখো খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে, কেমন হয়েছে? হুম, ভালো?
হুম
গরম আছে?
হুম।
হুম, তো চলো এবার আমি খেয়ে নিই। তো চলো এবার আমার খাওয়ার পালা।
দাও দাও।
বাবি বিরিয়ানি এত পছন্দ হয়েছে আবার চাইছে। ঘুমাবি না? ঘুমা। এখন খাবো চিকেন লেগ পিস। হুম, ইয়াম্মি।